সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজ নিয়ে এসেছি আমাদের প্রিয় দেশি মুরগির একটি মজাদার রেসিপি। এই রেসিপির বিশেষত্ব হলো খুব সহজ এবং ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা যায়। আশা করছি এটা আপনাদের মন জয় করবে। তাহলে চলুন শুরু করি রেসিপিটি। প্রথমে দেশি মুরগির মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, গোটা কয়েকটা রসুন, ডুমু ডুমু করে কেটে রাখা আলু ও সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে বেশ সময় নিয়ে মাংস ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেলে তারপর একটি কড়াইতে বেশ খানিকটা তেল গরম করে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনা মরিচ ও জিরা ফোড়ন দিয়ে আরও বেশ কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তাতে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে নাড়াচাড়া করে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাঝে মাঝেই ঢাকনা খুলে নাড়াচাড়া করে দেব যেন নিচে লেগে না যায়। তারপর মাংসগুলোর মধ্যে একটি টমেটো কুচি দিয়ে আবারও ঢাকনা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নিব মিডিয়াম টু লো আঁচে। তারপর ঢাকনা খুলে বেশ সময় নিয়ে মাংস কষিয়ে নেব। যত কষানো যাবে রান্নার স্বাদ তত ভালো হবে। কষানো হয়ে গেলে তাতে পরিমাণ মতো পানি দিয়ে আরও বেশ খানিকক্ষণ রান্না করে নেব। রান্না হয়ে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দেশি মুরগির লাল লাল ঝোল। এই ছিল আমার আজকের দেশি মুরগির রেসিপি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আপনারা এটি বাড়িতে রান্না করে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের বার নতুন রেসিপি নিয়ে আসবো। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। ধন্যবাদ সবাইকে।